আসসালামু আলাইকুম। মোবাইলের ডিসপ্লেতে সাদা কালো দাগ হয়ে যায় কিংবা অনেকগুলো এরকম দাগ চলে আসে, আপনার মোবাইলে যে এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। মাত্র দুই থেকে তিনটা কাজ করলে কিন্তু এই সমস্যার সমাধান করা যায়। তো মোবাইলের ডিসপ্লেতে দাগ হয় কিংবা ডিসপ্লে কাঁপে অথবা এরকম ঝিরঝির করে, তিন চারটা সমস্যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে যায়। এক নম্বরে হলো আপনার মোবাইলে যদি কোনো চাপ পড়ে, দুই নম্বর হচ্ছে আপনার মোবাইলটাতে যদি কোনো কারণে পানি ঢোকে, অর্থাৎ বৃষ্টির পানি কিংবা আপনার বাচ্চা কাচ্চা যদি মোবাইলটা পানিতে ফালাই দেয়, এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনার ডিসপ্লে এরকম দাগ হয়ে যাবে অথবা আপনার ডিসপ্লেটা কাঁপবে কিংবা আপনার ডিসপ্লে ঠিকমতো কাজ করবে না। তিন নম্বর হচ্ছে আপনার মোবাইলের র্যাম যদি ফুল হয়ে যায় তাহলেও কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো আপনি এই সমস্যাগুলো কীভাবে সমাধান করবেন? এক নম্বরে যদি আপনার মোবাইলের ডিসপ্লে কাঁপে কিংবা এরকম ঝিরঝির করে তাহলে আপনি আপনার মোবাইলের ব্যাক পার্টটা খুলবেন। খোলার পর আপনি দেখবেন যে আপনার মোবাইলের যে নাটগুলো আছে বা নাটগুলো লাগানো আছে এগুলো কোনোটা লুজ আছে কিনা। যদি লুজ থাকে তাহলে আপনি জাস্ট একটু টাইট করে দেবেন, দেখবেন যে আপনার মোবাইলের ডিসপ্লেটা ঠিক হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে আপনার মোবাইল যদি পানিতে পড়ে কিংবা কোনো কারণে যদি পানি ঢোকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার মোবাইলটাকে রোদের মধ্যে দেবেন। আপনি আপনার মোবাইলটা রোদের মধ্যে শুকাবেন, দেখবেন যে আপনার মোবাইলের ডিসপ্লেতে দাগ পড়তেছে কিংবা ঝিরঝির করে কাঁপতেছে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং তিন নম্বরে আপনার মোবাইলে যদি অনেক বেশি চাপ পড়ে যায় তাহলে কিন্তু এই সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে আশেপাশে মেকানিকের দোকান আছে এই দোকানগুলোতে দেখাতে হবে, না হলে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। আপনি প্রথমে জাস্ট একটু রোদে দিবেন অথবা আপনি দেখবেন যে ব্যাকপার্টটা খুলে নাট লুজ আছে কিনা এটা টাইট করে দিবেন, তাহলে দেখবেন যে সমস্যার সমাধান হয়ে গেছে। যদি না হয় তাহলে দয়া করে আপনি একটু আপনার মেকানিককে মোবাইলটা দেখাতে হবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।